নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 25,000 শিক্ষার্থীদের চাকরি বাতিলের বিষয়ে কি ঘোষণা করলো হাইকোর্ট, কি হবে এবার ওই শিক্ষার্থীদের, কি করবেই বা এখন তারা। কারো মাথায় মোটা টাকার লোন, কারো বা পরিবারের দায়িত্ব, তার উপর আবার ফিরিয়ে দিতে হবে সম্পূর্ণ বেতনের টাকা, তাও আবার সুদ সমেত। যখনই ভাবছে চাকরিটা আর নেই, তখনই যেন মাথায় বাজ পড়ার মতন অবস্থা। এবার কি করবেন সরকার এই শিক্ষার্থীদের জন্য, এই বিষয়ে সম্পূর্ণ তথ্য জানতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে রাজ্যে 25,000 চাকরি বাতিল তো হলোই, এবার টেট নিয়েও খারাপ খবর রয়েছে। দেখুন, বলা হয়েছে যে আপনারা মূল্যবান পাঠক, এই ভিডিওতে আপনাদের কাছে একটি প্রশ্ন করছি আমরা। আচ্ছা, বাংলার শিক্ষাক্ষেত্রে এই কেলেঙ্কারি এবং একের পরে এক গোলযোগ কি কখনো শেষ হবার নয়? কোথায় আমরা আপনাদের খবর জানাবো, তার বদলে পাল্টা এই প্রশ্ন করা নিয়ে মনে সংশয় দিতেই পারে। কিন্তু দেখুন, ব্যাপক দুর্নীতির কারণে কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই এসএসসি 2016 সালের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে। এর ফলে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি চলে গিয়েছে। সকলেই যে দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন তেমনটা নয়, অনেকেই যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি করেছিলেন, কিন্তু ব্যাপক দুর্নীতি ও অনিয়ম হওয়ার কারণে যোগ্য শিক্ষকদেরও আজ ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়তে হলো। এই ঘটনার রেশ সহজে মিলিয়ে যাওয়ার নয়। কিন্তু এরই মধ্যে খবর এলো প্রাথমিক টেট পরীক্ষায় একটা দুটো নয়, একেবারে 21টা ভুল প্রশ্ন থাকার অভিযোগের প্রেক্ষিতে বড় পদক্ষেপ করেছে কলকাতা হাইকোর্ট। এবারে আসুন বিষয়টা খোলসা করে জানা যাক। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থাল এজলাসে চাকরি প্রার্থীদের একাংশ মামলা দায়ের করে জানান, 2017 সালের প্রাথমিকের টেট পরীক্ষায় 21টি প্রশ্ন ভুল ছিল। তারা এই ভুল প্রশ্নগুলোর সম্পূর্ণ নম্বর দেওয়ার দাবি তোলেন। এরপরে বিচারপতি মান্থা বিশেষজ্ঞ কমিটি গড়ে প্রশ্নপত্রে আদৌ ভুল কিছু ছিল কিনা সেই বিষয়ে খতিয়ে দেখার নির্দেশ দেন। তবে সূত্রের খবর, ভুল প্রশ্নের সংখ্যা দু চারটে এদিক ওদিক হলেও এই পরীক্ষায় যে বিশেষ কিছু প্রশ্ন গোলমেলে ছিল তা বেশিরভাগ পরীক্ষার্থী টের পেয়েছিলেন। তবে শুধু বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশেই থেমে থাকেননি বিচারপতি মান্থা। তিনি জানিয়েছেন, প্রশ্নপত্রে যদি সত্যিই ভুল থেকে থাকে তবে ভুল প্রশ্ন পিছু পূর্ণ নম্বর টেট পরীক্ষার্থীদের দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। শেষ পর্যন্ত যদি প্রশ্নপত্রে ভুল বেরোয় এবং বিচারপতি এই নির্দেশ কার্যকরী হয়, তবে 2017 সালে প্রাথমিক টেট পরীক্ষার ভিত্তিতে যে শিক্ষক নিয়োগ হয়েছে সেখানেও মেধা তালিকায় ব্যাপক পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আবারও বেশ কিছু শিক্ষককে চাকরি নিয়ে টানাটানি শুরু হতে পারে। এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নীতিগত সিদ্ধান্তের গ্রহণের জন্য মাত্র একদিন সময় দিয়েছেন বিচারপতি। পাশাপাশি এই মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 11ই জুন। তো বন্ধুরা, এই ছিল টেট পরীক্ষার 25,000 চাকরি বাতিলের একটি গুরুত্বপূর্ণ আপডেট। যেমনটা আপনারা জানতেই পারছেন যে পরবর্তী সুনামি কিন্তু ঘোষণা করেছে 11ই জুন দেওয়া হবে। তো আমরা সবাই 11 জুনের জন্য অপেক্ষায় থাকব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এই ধরনের ভিডিও এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।